সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তাবিজ জাগরণ। তো তাবিজ জাগ্রত করতে হয় তাদের যারা আপনি মনে করেন নতুন এই লাইনে, বশীকরণ, মারানো, চাটানো যে কোনো কিছুর তাবিজ লিখছেন, সেটা জাগ্রত করলে তবেই কাজ করবে। নিষ্ক্রিয় অবস্থায় কোনো তাবিজে কাজ করে না। দুইটা মন্ত্রই দিব এখানে তাবিজ জাগানির। যে কোনো একটা মন্ত্র দ্বারা আপনি তাবিজ জাগাতে পারেন, অথবা দুইটা মন্ত্র পড়ে ফু দিয়ে সেই তাবিজটা জাগ্রত করতে পারেন। তাবিজ যদি জাগ্রত হয় তবেই সেই তাবিজে ফলাফল আসবে, না হলে আসবে না। আর আসলে এই লাইনে যারা পুরাতন, মানে প্রফেশনালি কাজ করে তান্ত্রিক, তাদের জন্য তাবিজ জাগ্রত করতে প্রয়োজন হয় না, কারণ তারা এগুলা নিজের রক্তের মধ্যে ধারণ করে ফেলছে অলরেডি। সেজন্য তারা যেই তাবিজ লিখবে সেটাই জাগ্রত হবে, তাদের জন্য জাগানোর প্রয়োজন নেই। কিন্তু নতুন যারা, তাদের জন্য জাগ্রত করতে হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথম মন্ত্র হচ্ছে ওং তিলক তিলক মা তিলক ওং শিশি ওং সুগাপু। এটা সাতবার পরে সাতটা ফু দিবেন তাবিজ লেখার শেষে। সেই তাবিজ যেই কাগজে লিখছেন বা যেটার মধ্যে লিখছেন সেখানে, তাহলে সেই তাবিজটা জাগ্রত হবে। আর একটা হচ্ছে ওং জাগো জাগো ব্রহ্মা জাগো বিষ্ণু জাগো শিব জাগো দুর্গা জাগো কালী জাগো হুঙ্কার তাবিজ জাগো। এই মন্ত্রটা খুবই ডেঞ্জারাস। এটা প্রয়োগ করে ফু দিলে যে কোনো তাবিজ জাগ্রত হয়ে যায়। সেই তাবিজ দ্বারা আপনি ভালো করেন, খারাপ করেন, যেটাই করেন না কেন, সেই তাবিজে কাজ করবেই, মিস্টেক করবে না। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করলে অনুমতি দিব। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।